বন্ধুরা আমার, হাদিসের ঘটনা আপনাদের শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছে কিছু খেজুর বিক্রি করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির কাছ থেকে অগ্রিম কিছু টাকা নিয়েছিলেন এবং আল্লাহ নবী ইহুদিকে বলেছিলেন, তোমাকে দুই মাস পরে আমি খেজুর দিব। এটাকে বলা হয় বাইসলম। টাকা আগে হবে, পণ্য পরে। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির সঙ্গে তো চুক্তি করছেন দুই মাস পরে খেজুর দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের বিশাল বড় এক মাহফিলে বয়ান করতেছিলেন। এমন সময় ইহুদি আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেছে। দুই মাস কিন্তু এখনো হয় নাই, এক মাস এখনো পার হয় নাই, এর আগে ইহুদি এসে হাজির হয়ে গেছে। অথচ নবী আমার ইহুদিকে বলেছিলেন, তোমাকে আমি দুই মাস পরে খেজুর দিব। কয় মাস পরে? দুই মাস পরে। দুই মাস তো হয় নাই, এক মাস হওয়ার আগে ইহুদি আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেছে। নবী আমার সাহাবীদেরকে বয়ান করতেছিলেন। বয়ানের মাঝে আল্লাহ নবীর জামার কলার ইহুদি ধরছে। ইহুদিদের ধরে বলে, মোহাম্মদ, তুমি আমার খেজুর দাও না কেন? তুমি আমার খেজুর কেন দিচ্ছ না? আমি তোমার কাছে খেজুর পাই, তুমি কেন আমাকে খেজুর দিচ্ছ না? আল্লাহ নবী মুস্কি হাসি দিচ্ছেন। আল্লাহ নবী কোনো প্রতিবাদ করেন না। আল্লাহ নবী চুল পরিমাণ রাগ হন নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে হাজির ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজ গরম হয়ে গেল। কারণ আপনারা জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু গরম মেজাজের মানুষ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইহুদি, যদি আল্লাহর নবী মনে কষ্ট না পাইতেন তাহলে আমার হাতের তরবারি দিয়ে তোমার জীবন আমি আজকেই শেষ করে দিতাম, কিন্তু তুমি নবীর মেহমান, নবী কষ্ট পাবে, এই জন্য আমি তোমাকে তেমন কিছু বললাম না। আল্লাহর নবী আল্লাহর নবী চুপ করে রইলেন। আল্লাহর নবী মুস্কি হাসি দিচ্ছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ওমর, তুমি আমার মেহমানের সঙ্গে দুর্ব্যবহার কেন করলা? আমার মেহমান আমার কাছে খেজুর পাইবে, দুই মাস পরে খেজুর পাবে, হয়তোবা দুই মাস হয় নাই, তার আগেই সে ভুলে চলে আসছে। সে আমার জামার কলার ধরেছে, আমি তো রাগ হই নাই ওমর। আমি যদি রাগ না হই তাহলে তুমি কেন রাগ হওয়া ওমর? ওমর, তুমি কেন রাগ হইলা? আমার কাছে ইহুদি যে খেজুর পাবে ওই খেজুর তোমাকে পরিশোধ করে দিতে হবে, এবং তুমি যে তার সঙ্গে ধমক দিয়েছো, একটু জোরে কথা বলেছো, এই বিনিময় তাকে খেজুরের পরিমাণ একটু বৃদ্ধি করে দিতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইহুদি আল্লাহ নবীর আচরণ, আল্লাহ নবীর ব্যবহার দেখে সঙ্গে সঙ্গে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্র, নবী আপনার হাতে আমি হাত দিয়ে মুসলমান হয়ে যেতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য অগণিত মানুষ সৃষ্টি করেছেন। শুধুমাত্র মুসলমান অথবা ইমানদার দুনিয়াতে বসবাস করে না, দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মানুষ আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, অসংখ্য অগণিত ধর্মের মানুষ দুনিয়াতে বসবাস করে। সকলে আল্লাহ তাআলার বান্দা। কি বলেন? দুনিয়াতে যত মানুষ আছে আল্লাহ তাআলার বান্দার বাহিরে এরকমের কেউ আছে? প্রত্যেকটি মানুষ আল্লাহ তাআলার বান্দা। অন্য ধর্মের যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওরাও কিন্তু আল্লাহ তাআলার বান্দা। আমরা মুসলমান যারা ইমানদার, আমরাও আল্লাহ তাআলার বান্দা। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষ আল্লাহ তাআলার বান্দা, তবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু প্রিয় বান্দা আছে। এই প্রিয় বান্দা সকলে হতে পারে না, সকলের পক্ষে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া সম্ভব নয়। যদি তাই হতো তাহলে আজকের এই মাহফিল অসংখ্য অগণিত লোকে ভরে যেত। এই মাহফিলে শ্রোতা নাই, এর মানে হচ্ছে প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার প্রিয় বান্দা নয়। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কিছু বৈশিষ্ট্য আছে, কিছু গুণাবলী আছে। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুম যথারীতি পালন করে। আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা না, তারা আল্লাহ তাআলার বিধান পালন করতে রাজি না। নানা রকমের প্রশ্ন, নানা রকমের যুক্তি তাদের আছে। এই যুক্তির আলোকে, বিভিন্ন ধরনের প্রশ্নের আলোকে ওরা আল্লাহ তাআলার হুকুম পালন করতে সক্ষম হয় না। যেমন কাফের, মুশরিক, অসংখ্য অগণিত বিধর্মীদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বিধর্মী যারা আছে, যারা মুসলমান নয়, যারা ইমানদার নয়, তারা কখনো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারে না। কেন? বলে তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো মেসেজ দেয়া হলে, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আদেশ নিষেধ করা হলে তারা মানতে রাজি না। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম উসজুদু লিররহমান ক্বালু ওয়া মার রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা আমার ইমানদার বান্দা না, দুনিয়াতে যারা আমার প্রিয় বান্দা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইযা কিলা লাহুম উসজুদু লিররহমান, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা যারা নয় তাদেরকে যদি বলা হয় তোমরা আল্লাহ তাআলাকে সিজদা করো, তখন তারা বলে ও আমার রহমান, রহমান আবার কে, আল্লাহ আবার কে? চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ইমানদারকে যদি বলা হয় ইমানদার তুমি আল্লাহ তাআলার কদমে সিজদা দাও, ইমানদারের কোনো যুক্তি নাই, কোনো প্রশ্ন নাই। ইমানদার সঙ্গে সঙ্গে আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে প্রস্তুত, ঠিক কিনা? পক্ষান্তরে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা না, দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা না, ওদেরকে যদি আল্লাহর হুকুম পালন করতে বলা হয় নানা রকমের যুক্তি ওরা দাঁড় করে। আল্লাহ বলেন ওয়াইযা কিলা লাহুম উসজুদু লিররহমান, বিধর্মীদেরকে যখন বলা হয় তোমরা রহমানকে সিজদা করো, আল্লাহ তাআলাকে সিজদা করো, তখন বিধর্মীরা বলে আমার রহমান, রহমান আবার কি, আল্লাহ আবার কি, আল্লাহকে চিনি না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, সুতরাং বোঝা গেল দুনিয়ার মানুষের সব মানুষ, দুনিয়ার প্রত্যেকটা মানুষ আল্লাহর প্রিয় বান্দা নয়। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দার বারোটা বৈশিষ্ট্য আছে। সূরাতুল ফুরকানের শেষে রব্বে কারীম তার প্রিয় বান্দার বারোটি গুণাবলী, বারোটি বৈশিষ্ট্য নিয়ে লম্বা আলোচনা করছেন। রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের শেষে বলেন ওয়া ইবাদুর রহমান, দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ আমার বান্দা, তবে আমার প্রিয় বান্দা নয়। আমার প্রিয় বান্দার বারোটা বৈশিষ্ট্য আছে। সময়ের স্বল্পতার কারণে হয়তোবা বারোটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার সময় হবে না। আমি আপনাদের সম্মুখে আল্লাহ তাআলার প্রিয় বান্দার পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা বলেন আমার প্রিয় বান্দার এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা জমিন দিয়ে যখন হাঁটে নম্র এবং ভদ্র মানুষের মতো হাঁটে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দারা জমিন দিয়ে যখন চলে তখন অহংকার প্রকাশ করে না, দাম্ভিকতা প্রকাশ করে না। আল্লাহ তাআলার প্রিয় বান্দার চলনের ভিতরে কোনো প্রকারের অহংকার থাকে না, কোনো প্রকারের দাম্ভিকতা থাকে না। ভাইরা আমার, বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার প্রিয় বান্দার এক নাম্বার বৈশিষ্ট্য হলো আমার প্রিয় বান্দার ভিতরে কোনো অহংকার থাকে না। তাফসীরের কিতাবে লেখে বিওয়াকারিন বিওয়াকারিন ওয়া সাকিনাতিন। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা জমিন দিয়ে যখন হাঁটে, আমার প্রিয় বান্দা ধীর স্থিরভাবে হাঁটে, খুব গাম্ভীর্যপূর্ণভাবে হাঁটে। আমার ইমানদার বান্দার হাঁটার ভিতরে কোনো প্রকারের অহংকার প্রকাশ পায় না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যদি আমরা হইতে চাই, আমাদের অন্তরের ভিতরে চুল পরিমাণ হিংসা এবং অহংকার জায়গা দেওয়া যাবে না রে মুসলমান। কিছু মানুষ আছে বাস্তবিক পক্ষে অসুস্থ নয়, কিন্তু তাদের হাঁটার মাধ্যমে প্রকাশ পায়, কেমন যেন দেখলে মনে হয় লোকটা অসুস্থ। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দার চলনের ভিতরে অসুস্থতার ভাব প্রকাশ পাবে না। মুসলমান ভাইয়েরা আমার, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক যুবককে ডাকলেন, যুবক আমার, আমার কাছে আসো, তুমি কি অসুস্থ? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, না আমি তো অসুস্থ না, আমি তো সুস্থ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তোমার চলনের ভিতর অসুস্থ মনে হচ্ছে কেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে প্রহার শুরু করে দিলেন এবং বললেন, যুবক তুমি দ্রুত গতিতে হাঁটো, অর্থাৎ তোমার চলনের ভিতরে অসুস্থতা প্রকাশ পাচ্ছে। খবরদার, এটা আল্লাহর প্রিয় বান্দার বৈশিষ্ট্য নয়, এটা আল্লাহর প্রিয় বান্দার গুণাবলীর ভিতরে অন্তর্ভুক্ত নয়। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে আমরা চলবো, আমার চলার ভিতরে অসুস্থতা প্রকাশ পাবে না। আমি যে অসুস্থ আন্তরিকভাবে আমার অবস্থা যে ভালো না, এই বিষয়টা আপনার আমার চলনের ভিতরে প্রকাশ পাবে না। পাশাপাশি আপনার আমার চলনের ভিতরে কোনো প্রকারের অহংকার এবং দাম্ভিকতা প্রকাশ পেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে যখন চলবা তখন চলার ভিতরে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দুনিয়ার জমিনে অহংকার এবং দাম্ভিকতা নিয়ে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ আমার বলে, বান্দা আমার, খবরদার, দুনিয়ার জমিনে তুমি যতই অহংকার প্রদর্শন করো না কেন, তোমার অহংকারের কারণে তোমার পতাকাতে জমিন টুকরা টুকরা হয়ে যাবে না। তুমি কখনো তোমার পতাকাতে জমিনকে টুকরা টুকরা করতে পারবা না। তুমি যতই নিজেকে বড় মনে করো বান্দা আমার, তুমি পর্বতমালার চেয়ে বড় কখনো হতে পারবা না। ভাইরা আমার, বন্ধু আমার, অহংকার কমাইতে হবে। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দার ভিতরে কোনো অহংকার থাকে না। আল্লাহ তাআলা প্রিয় বান্দা কখনো অহংকার দেখাইতে পারে না। দুনিয়ার জমিনে যারাই অহংকার প্রকাশ করে তারা কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না। ভাইরা আমার, বন্ধু আমার, ইবলিস শয়তানের দিকে তাকান, এলেমের কমতি নাই, যোগ্যতার কমতি নাই, কোনো কিছুর কমতি ছিল না। এরপর ইবলিস শয়তান আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত হয়েছে। গোটা দুনিয়ার প্রত্যেকটা মানুষ তার নাম উচ্চারণ করলে বলে লানাতুল্লাহি আলাইহি, চিল্লায় বলেন ঠিক কিনা? পক্ষান্তরে ভাইরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে চুল পরিমাণ কোনো অহংকার ছিল না। অহংকার না থাকার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা তার মা তামাম দুনিয়ার মানুষের কাছে তার মর্যাদা প্রকাশ পেয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনলে আমরা বলি আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য নবী আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ। আল্লাহ বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হতে পারবে আল্লাহ তাআলা তার মর্যাদা সমুন্নত করে দিবেন, তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুরা আমার, আল্লাহর প্রিয় বান্দা হলে, আল্লাহর প্রিয় বান্দা হতে হলে এক নম্বরে আপনার আমার অন্তর থেকে অহংকার কমাইতে হবে, দাম্ভিকতা কমাইতে হবে। অহংকার নিয়ে কখনো আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় না। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলার প্রিয় বান্দার বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দারা কখনো মূর্খ ব্যক্তিদের সঙ্গে দুর্ব্যবহার করতে পারে না। আল্লাহর প্রিয় বান্দারা কখনো মূর্খ ব্যক্তিদের সঙ্গে দুর্ব্যবহার করে না। মূর্খ ব্যক্তিরা আল্লাহর প্রিয় বান্দার সঙ্গে দুর্ব্যবহার করলে আল্লাহর প্রিয় বান্দা দুর্ব্যবহারের প্রতিবাদও করে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, অনেক মুসল্লি, দিনদার, পরহেজগার, মুত্তাকি লোককে দেখলে আমাদের দৃষ্টিতে যারা বুদ্ধিজীবী, ওরা সাধারণ মানুষ, মুসল্লি, আল্লাহওয়ালা মানুষদের দেখলে টিটকারি করে, করে কি করে না? কয় দেখো মুসল্লি হেঁটে যাচ্ছে, নামাজি পাক্কা নামাজি হেঁটে যায়। এ মুসলমান, অসংখ্য অগণিত ইমানদার লোকদের দেখলে আমাদের সমাজের বুদ্ধিজীবীরা টিটকারি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আমার প্রিয় বান্দা যারা হবে তাদেরকে হাজারো টিটকারি করা হবে, এরপরও আমার প্রিয় বান্দারা ওইদিকে চুল পরিমাণ ভ্রুক্ষেপ করবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কখনো মূর্খ ব্যক্তিদের সঙ্গে তর্কে লিপ্ত হতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের সমাজে অনেক মানুষ আছে আলেম ওলামাদের দেখলেও টিটকারি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আমার আমার নবীকে শিক্ষা দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, ওয়াসবির আলা মা ইয়াকু আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার, ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। মূর্খ ব্যক্তিরা যদি আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, আপনি ধৈর্য ধারণ করেন, আপনি তাদের পাশ থেকে এড়িয়ে যান, পাশ কেটে যান, তবে আপনি মূর্খ ব্যক্তিদের সঙ্গে কখনো তর্কে লিপ্ত হবেন না। কারণ মূর্খ ব্যক্তিদের সঙ্গে তর্ক লিপ্ত তর্কে লিপ্ত হলে বুদ্ধিমান ব্যক্তিরও মর্যাদা কমে যায়।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মানুষের সঙ্গে তর্কে লিপ্ত হতেন না, সাধারণ মানুষের সঙ্গে কখনো আল্লাহ নবী ঝগড়া করতেন না, আল্লাহ নবী কারো সঙ্গে গালমন্দ জীবনও করতেন না। এ মুসলমান, এ ফরিদপুরের মুসলমান, আমরা তো কথায় কথায় গালমন্দ করি, কথায় কথায় মানুষের উপরে লানত করি, অভিশাপ দেই। অথচ আপনার আমার নবীর চরিত্র কি ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাবান ওয়ালা ফাহাশান ওয়ালা লাআনা। আল্লাহর নবী জীবনও কোনো মানুষকে কখনো গালমন্দ করেন নাই, আল্লাহর নবী জীবনও কোনো মানুষকে লানত করেন নাই, অভিশাপ দেন নাই, আল্লাহর নবী জীবনও কখনো জবান দিয়ে অশ্লীল ভাষা চয়ন করে নাই। আমরা তো জবান দিয়ে কত খারাপ ভাষা ব্যবহার করি, আপনার আমার আচরণে মানুষ কষ্ট পায়, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আচরণে বেদিন মুসলমান হয়ে যেত। বন্ধুরা আমার, হাদিসের ঘটনা আপনাদের শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছে কিছু খেজুর বিক্রি করেছিলেন। এই বিক্রিটা ছিল বাই সলমের ভিত্তিতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির কাছ থেকে অগ্রিম কিছু টাকা নিয়েছিলেন এবং আল্লাহ নবী ইহুদিকে বলেছিলেন, তোমাকে দুই মাস পরে আমি খেজুর দিব। এটাকে বলা হয় বাই সলম। টাকা আগে হবে, পণ্য পরে। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির সঙ্গে তো চুক্তি করছেন দুই মাস পরে খেজুর দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের বিশাল বড় এক মাহফিলে বয়ান করতেছিলেন। এমন সময় ইহুদি আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেছে। দুই মাস কিন্তু এখনো হয় নাই, এক মাস এখনো পার হয় নাই, এর আগে ইহুদি এসে হাজির হয়ে গেছে। অথচ নবী আমার ইহুদিকে বলেছিলেন, তোমাকে আমি দুই মাস পরে খেজুর দিব। কয় মাস পরে? দুই মাস পরে। দুই মাস তো হয় নাই, এক মাস হওয়ার আগে ইহুদি আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেছে। নবী আমার সাহাবীদেরকে বয়ান করতেছিলেন, বয়ানের মাঝে আল্লাহ নবীর জামার কলার ইহুদি ধরছে। ইহুদিদের ধরে বলে, মোহাম্মদ, তুমি আমার খেজুর দাও না কেন? তুমি আমার খেজুর কেন দিচ্ছ না? আমি তোমার কাছে খেজুর পাই, তুমি কেন আমাকে খেজুর দিচ্ছ না? আল্লাহ নবী মুস্কি হাসি দিচ্ছেন। আল্লাহ নবী কোনো প্রতিবাদ করেন না, আল্লাহ নবী চুল পরিমাণ রাগ হন নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে হাজির ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজ গরম হয়ে গেল, কারণ আপনারা জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু গরম মেজাজের মানুষ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইহুদি, যদি আল্লাহর নবী মনে কষ্ট না পাইতেন তাহলে আমার হাতের তরবারি দিয়ে তোমার জীবন আমি আজকেই শেষ করে দিতাম, কিন্তু তুমি নবীর মেহমান, নবী কষ্ট পাবে, এই জন্য আমি তোমাকে তেমন কিছু বললাম না। আল্লাহর নবী আল্লাহর নবী চুপ করে রইলেন। আল্লাহর নবী মুস্কি হাসি দিচ্ছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ওমর, তুমি আমার মেহমানের সঙ্গে দুর্ব্যবহার কেন করলা? আমার মেহমান আমার কাছে খেজুর পাইবে, দুই মাস পরে খেজুর পাবে, হয়তোবা দুই মাস হয় নাই, তার আগেই সে ভুলে চলে আসছে। সে আমার জামার কলার ধরেছে, আমি তো রাগ হই নাই ওমর, আমি যদি রাগ না হই তাহলে তুমি কেন রাগ হওয়া ওমর? ওমর তুমি কেন রাগ হইলা? আমার কাছে ইহুদি যে খেজুর পাবে ওই খেজুর তোমাকে পরিশোধ করে দিতে হবে, এবং তুমি যে তার সঙ্গে ধমক দিয়েছো, একটু জোরে কথা বলেছো, এই বিনিময় তাকে খেজুরের পরিমাণ একটু বৃদ্ধি করে দিতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইহুদি আল্লাহ নবীর আচরণ, আল্লাহ নবীর ব্যবহার দেখে সঙ্গে সঙ্গে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্র, নবী আপনার হাতে আমি হাত দিয়ে মুসলমান হয়ে যেতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।